আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব মানুষের রক্তগ্রুপ নিয়ে। উনিশশো এক সালে কার্ল ল্যান্ডস্টেইনার মানুষের রক্ত নিয়ে গবেষণা করেন এবং খুব কৌশলের সাথে মানুষের রক্তকে শ্রেণীবিভাগ করেন। আমাদের আলোচনা হচ্ছে কিভাবে তিনি মানুষের রক্তকে শ্রেণীবিভাগ করেছিলেন এবং কি কৌশল অবলম্বন করেছিলেন। শুরুতেই আমরা একটু জানব মানুষের রক্তে মূলত কি কি উপাদান থাকে। রক্তে প্রধানত দুইটা উপাদান থাকে। একটা উপাদান হচ্ছে রক্তরস অথবা প্লাজমা, দ্বিতীয় উপাদানটা হচ্ছে রক্তকণিকা। রক্ত কণিকা। রক্তরস এই যে উপাদানটা, এটা হচ্ছে মূলত রক্তের ভিতরে যে পানি থাকে সেই পানি এবং পানির সাথে মিশে থাকে বিভিন্ন ধরনের খনিজ আয়ন, যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড, সালফেট, এই সমস্ত উপাদান। এবং সেই সাথে রক্তের ভিতরে মিশে থাকে বিভিন্ন ধরনের খাদ্যের উপাদান, যেমন শর্করা, আমিষ, চর্বিকণা। এই সমস্ত উপাদান পানির সাথে মিশ্রিত হয়ে যে তরলটা তৈরি করে সেই তরলটার নামই হচ্ছে রক্তরস অথবা প্লাজমা। আর দ্বিতীয় যে অংশটা, এটা হচ্ছে রক্তকণিকা। রক্তকণিকা মূলত তিন ধরনের হতে পারে। একটা রক্তকণিকা হচ্ছে আরবিসি, সংক্ষেপে এটাকে আরবিসি বলে। এর পূর্ণ নাম হচ্ছে রেড ব্লাড কর্পাসল, আবার রেড ব্লাড সেলও বলা যায়। এটার আরো সুন্দর নাম হচ্ছে লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকা। দ্বিতীয়ত যে রক্তকণিকা, এটাকে বলা হয় ডাব্লিউবিসি। ডাব্লিউবিসি এর পূর্ণ নাম হচ্ছে হোয়াইট ব্লাড কর্পাসল বা হোয়াইট ব্লাড সেল, অর্থাৎ এটা সাদাটে বর্ণের মনে হয়, এটাকে বলা হয় শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্ত কণিকা। আর তৃতীয় কণিকাটা হচ্ছে অনুচক্রিকা। অনুচক্রিকা। কার্ল ল্যান্ডস্টেইনার যখন মানুষের রক্ত নিয়ে গবেষণা করলেন, তিনি দেখলেন এই যে রক্তরস, এই উপাদানটা, অনুচক্রিকা, শ্বেত রক্তকণিকা, এই উপাদানগুলা একজন মানুষের রক্তের সাথে আরেকজন মানুষের রক্তের তুলনা করলে খুব বেশি পার্থক্য দেখা যাচ্ছে না। উল্লেখযোগ্য কোনো বৈশিষ্ট্য, উল্লেখযোগ্য কোনো ডিফারেন্স খুঁজে পাওয়া যাচ্ছে না যেটার উপর ভিত্তি করে রক্তকে ক্যাটাগরি করা যাইতে পারে। কিন্তু যখন উনি লোহিত রক্তকণিকা নিয়ে কাজ করলেন, এটা নিয়ে যখন গবেষণা করলেন, তখন তিনি দেখলেন যে একজন মানুষের শরীরের রক্তে যে লোহিত কণিকা পাওয়া যাচ্ছে, অন্য একজন মানুষের লোহিত কণিকার সাথে মিল সম্পন্ন হচ্ছে না, ডিফারেন্স, আলাদা কিছু পাওয়া যাচ্ছে। তারপর তিনি এই জায়গাটায় মনোযোগ দিলেন এবং গভীর গবেষণার মাধ্যমে মানুষের রক্তকে শ্রেণী বিভাগ করলেন। কি পেয়েছিলেন তিনি? লোহিত রক্তকণিকায় তিনি দেখলেন যে কিছু কিছু মানুষের লোহিত রক্তকণিকা এই লোহিত রক্তকণিকার যে পর্দা, বাহিরে যে পাতলা পর্দাটা থাকে, যেটাকে আমরা সাধারণত প্লাজমা মেমব্রেন অথবা কোষ ঝিল্লি বলে থাকি, এই প্লাজমা মেমব্রেন বা কোষ ঝিল্লিতে একটা প্রোটিন জাতীয় পদার্থ পাওয়া যাচ্ছে। এই পদার্থটাকে আমরা এভাবে একটু চিত্রায়িত করলাম। লোহিত রক্তকণিকার পর্দায় একটা প্রোটিন জাতীয় পদার্থ খুঁজে পাওয়া যাচ্ছে। পরবর্তীতে তিনি দেখলেন যে এই প্রোটিন পদার্থটা অ্যান্টিজেনের মতো আচরণ করে। অ্যান্টিজেন বিষয়টা কি এবং কোন পদার্থকে অ্যান্টিজেন বলা যায় এটা আমি আমার আগের ভিডিওতে ব্যাখ্যা করেছি, সুতরাং এখানে আর বলছি না। লোহিত রক্তকণিকার পর্দায় তিনি প্রথমত একটা প্রোটিন জাতীয় পদার্থ খুঁজে পান এবং পরে দেখেন যে এই প্রোটিন পদার্থগুলা অ্যান্টিজেনের মতো আচরণ করতে পারে অথবা অ্যান্টিজেনের মতো আচরণ করে। তাই জন্য তিনি এই প্রোটিন পদার্থগুলাকে নাম দিলেন অ্যান্টিজেন এ। এরপর তিনি অন্যান্য মানুষের শরীর থেকে রক্ত নিলেন এবং দেখলেন যে কিছু কিছু মানুষের রক্ত তার যে লোহিত কণিকা, সেই লোহিত কণিকায় একটা ভিন্ন ধরনের প্রোটিন জাতীয় পদার্থ পাওয়া যাচ্ছে। এটাকে আমরা এভাবে দেখালাম, এটাও একটা প্রোটিন জাতীয় পদার্থ এবং এই পদার্থটাও অ্যান্টিজেনের মতো আচরণ করে। এবার তিনি এই অ্যান্টিজেনটাকে নাম দিলেন অ্যান্টিজেন বি। এরপরে দেখা গেল কিছু কিছু মানুষের যে রক্ত, তার লোহিত কণিকায় আগের যে প্রোটিনটাই, যে অ্যান্টিজেনটা, এই অ্যান্টিজেনটা এবং এই অ্যান্টিজেনটা দুইটাই মিশ্র আকারে থাকে। লোহিত রক্তকণিকার পর্দায় দুইটাই পাওয়া যাচ্ছে। তখন তিনি দেখলেন যে এরকমও হতে পারে কিছু কিছু লোহিত কণিকায় যেখানে অ্যান্টিজেন এ এবং অ্যান্টিজেন বি দুইটাই পাওয়া যাইতে পারে। পরবর্তীতে দেখা গেল যে কিছু মানুষ এমনও আছে যাদের রক্তের যে লোহিত কণিকা, সেই লোহিত রক্তকণিকার পর্দাটা একেবারেই খালি, এখানে কোনো ধরনের প্রোটিন বা অ্যান্টিজেন জাতীয় পদার্থ পাওয়া যাচ্ছে না। এরপরে কার্ল ল্যান্ডস্টেইনার এটাকে ক্রস অথবা শূন্য দিয়ে রাখলেন, যেখানে কোনো অ্যান্টিজেন পাওয়া যাচ্ছে না। এরপর থেকে কার্ল ল্যান্ডস্টেইনার যত রক্ত নিলেন এবং গবেষণা করলেন, তিনি দেখলেন যে এই চারটা ফরম্যাটের বাইরে আর তেমন কিছু পাওয়া যাচ্ছে না। একজন মানুষের শরীর থেকে রক্ত নিয়ে গবেষণা করলেই দেখা যাচ্ছে তার লোহিত কণিকাটা এরকম, অথবা তার লোহিত কণিকাটা এরকম, অথবা এরকম পাওয়া যাচ্ছে, অথবা তার লোহিত কণিকা এরকম একেবারেই ফ্রি, যার পর্দায় কোনো ধরনের অ্যান্টিজেন পাওয়া যায় না। এই চারটা ফরম্যাটের বাইরে আর তেমন কিছুই পাওয়া যাচ্ছিল না। অবশেষে কার্ল ল্যান্ডস্টেইনার সিদ্ধান্ত নিলেন যে তাহলে মানুষের রক্ত এই চার ধরনেরই হতে পারে, এর বাইরে সম্ভবত আর রক্তের ধরন হতে পারে না। এবার তিনি রক্তের নাম দেওয়া শুরু করলেন। তিনি এভাবে ব্যাখ্যা করলেন যে লোহিত কণিকার পর্দায় যদি অ্যান্টিজেন এ থাকে তাহলে সেই রক্তটাকে আমরা বলবো এ রক্তগ্রুপ। যদি লোহিত কণিকার পর্দায় অ্যান্টিজেন বি থাকে তাহলে সেই ব্যক্তির রক্তটাকে আমরা বলবো বি রক্তগ্রুপ। যদি লোহিত কণিকার পর্দায় অ্যান্টিজেন এ এবং অ্যান্টিজেন বি দুইটাই মিলেমিশে থাকে তখন এটাকে আমরা বলবো এবি রক্তগ্রুপ।
এবার এই জায়গাটায় এসে কার্ল ল্যান্ডস্টেইনার কি নাম দিবেন? এটার তো কোনো অ্যান্টিজেন নাই, শূন্য, ক্রস দেওয়া, তাহলে এটার কি নাম দেওয়া যায়? তখন কার্ল ল্যান্ডস্টেইনার নিজের ভাষাটাকে গুরুত্ব দিলেন। তিনি জার্মান ভাষাভাষীর মানুষ ছিলেন এবং জার্মান ভাষায় শূন্য, না থাকা, অনুপস্থিত, এটাকে বলা হয় ওহনি, ও এইচ এন ই, ওহনি। ওহনি মানে হচ্ছে উইদাউট, না থাকা, শূন্য, অনুপস্থিত, এইরকম। এই ওহনি যে শব্দটা, এই ওহনি শব্দের প্রথম অক্ষর হচ্ছে ও, সেইখান থেকে তিনি এই যে লোহিত কণিকা, এই ধরনের রক্তটাকে নাম দিলেন ও ব্লাড গ্রুপ। এভাবে ওহনি শব্দ থেকে ও ব্লাড গ্রুপের নামকরণ করা হয়। এবার আমরা দেখব রক্তের অ্যান্টিবডিগুলো কিভাবে সংজ্ঞায়িত হয়েছিল। তার জন্য আমরা একটা সিম্পল হিউম্যান বডি এঁকে নিয়েছি। আমরা ধরে নিচ্ছি এই ব্যক্তির রক্ত গ্রুপ হচ্ছে এ, এ রক্ত গ্রুপ। তাহলে তার শরীরে যে লোহিত কণিকা আছে তার চেহারাটা কিন্তু এইরকম। এ রক্ত গ্রুপের একজন ব্যক্তির লোহিত কণিকার চেহারাটা হচ্ছে এইরকম এবং তার রক্তে অবশ্যই ডাব্লিউবিসি অর্থাৎ শ্বেত রক্তকণিকা আছে, এছাড়াও অনুচক্রিকা আছে, রক্তরস আছে, কিন্তু এগুলো আমরা নিচ্ছি না, আমরা এই পর্যন্ত দেখাচ্ছি। এবার এই ব্যক্তির দেহে বাহির থেকে বিরক্ত প্রবেশ করানো হচ্ছে, তাহলে বিরক্তের যে লোহিত কণিকা এর চেহারাটা হচ্ছে এরকম। এই হচ্ছে বিরক্ত গ্রুপ। বিরক্ত গ্রুপ যখন তার শরীরে প্রবেশ করানো হবে তখন এই লোহিত কণিকাগুলাই তো তার শরীরে প্রবেশ করবে। তাহলে ভিতরে আসলো বিরক্ত গ্রুপ এবং তার লোহিত কণিকা। এবার এই লোহিত কণিকা এই লোহিত কণিকার সাথে মিশে যাওয়ার মানে মিশে থাকার চেষ্টা করবে, কিন্তু আলটিমেট সে মিশতে পারবে না। এর কারণ হচ্ছে এই লোহিত কণিকার মধ্যে আছে বি অ্যান্টিজেন আর এই লোহিত কণিকার মধ্যে আছে এ অ্যান্টিজেন। বি অ্যান্টিজেন গিয়ে এ অ্যান্টিজেনের সাথে মিশে থাকতে পারবে না। ঠিক তখনই এই রক্তের যে শ্বেত রক্তকণিকা আছে, এই শ্বেত রক্তকণিকা একটা রাসায়নিক পদার্থ ক্ষরণ করবে এবং সেই রাসায়নিক পদার্থ এই লোহিত কণিকার চতুর্দিকে এসে বেষ্টন করে ফেলবে এবং এখানে আস্তে আস্তে রক্তটাকে জমায়ে ফেলার চেষ্টা করবে। এই যে রাসায়নিক পদার্থ, এই রাসায়নিক পদার্থটাকেই বলা হয় অ্যান্টিবডি। এটাই হচ্ছে মূলত অ্যান্টিবডি। এবার এই অ্যান্টিবডির একটা নাম দেওয়া যাক। অ্যান্টিবডিগুলোকে নামকরণ করা হয় সাধারণত যে রক্ত থেকে সৃষ্টি হয়েছে এই রক্ত অনুসারে না, যাকে ধ্বংস করা হয়, যে রক্তকে জমাট বাঁধিয়ে দেয় সেই রক্তের উপর নির্ভর করে অ্যান্টিবডির নামকরণ করা হয়। তাহলে এই যে অ্যান্টিবডি, এর ক্ষেত্রে আমরা বলতে পারি এই অ্যান্টিবডিটা হচ্ছে সেই অ্যান্টিবডি যেটাকে এ রক্তগ্রুপ উৎপন্ন করেছে কিন্তু জমাট বাঁধাইছে, অর্থাৎ ধ্বংস করে দিছে কিন্তু বি রক্তকে।
আমি আবার বলতেছি, এই যে অ্যান্টিবডিটা, এই অ্যান্টিবডি সৃষ্টি করছে এ রক্ত গ্রুপের ডাব্লিউবিসি শ্বেত রক্তকণিকা, কিন্তু অ্যান্টিবডি এসে ধ্বংস করে দিচ্ছে বি রক্ত গ্রুপের লোহিত কণিকাকে। যেহেতু বি রক্ত গ্রুপকে ধ্বংস করা হচ্ছে, এটা হচ্ছে মুখ্য বিষয়। কাকে ধ্বংস করা হচ্ছে? বি রক্ত গ্রুপকে ধ্বংস করা হচ্ছে। এই জন্য এই অ্যান্টিবডির নাম হবে বি, এবং সেই বি অবশ্যই ছোট হাতের লিখতে হবে। এই হচ্ছে বি অ্যান্টিবডি। তাহলে আবার আমরা বলতে পারি এ রক্ত গ্রুপের কাছে বি অ্যান্টিবডি থাকে, যেটা দিয়ে সে বি রক্ত গ্রুপকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে। এবার আমরা ওই ছকে যাব। তাহলে এ রক্ত গ্রুপের কাছে অ্যান্টিবডি থাকবে বি, এই হচ্ছে বি অ্যান্টিবডি। এবার আমরা রিভার্স প্রসেসে যাব। এবার আমরা ধরে নিচ্ছি এই ব্যক্তির দেহে বি রক্ত গ্রুপ আছে। তাহলে বি রক্ত গ্রুপের যে লোহিত কণিকা, তার চেহারাটা কিন্তু এরকম। এই হচ্ছে বি রক্ত গ্রুপের লোহিত কণিকার চেহারা, এবং তার রক্তে অবশ্যই ডাব্লিউবিসি মানে শ্বেত রক্তকণিকা থাকবে, অন্যান্য উপাদান থাকবে কিন্তু সেটা আমরা লিখছি না। এই এবার এই ব্যক্তির দেহে আমরা বাহির থেকে এ রক্তটা প্রবেশ করাতে যাচ্ছি। তাহলে এ রক্ত গ্রুপের যে লোহিত কণিকা, এটার চেহারা হচ্ছে এমন। এটা হচ্ছে এ রক্ত গ্রুপের লোহিত কণিকার চেহারা। এবার এই রক্তটা যখন ভিতরে দেয়া হবে, লোহিত কণিকা ভিতরে আসবে। আমার মনে হচ্ছে তোমরা অনেকেই বুঝতে পারছো এখন বিষয়টা কি হবে। এই লোহিত কণিকা চাইবে এই লোহিত কণিকার সাথে মিলেমিশে থাকার জন্য, কিন্তু আলটিমেট সে তো মিশতে পারবে না। কেন মিশতে পারবে না? কারণ তার যে অ্যান্টিজেন সেটা এ, আর ওর যে অ্যান্টিজেন সেটা হচ্ছে বি। এই অ্যান্টিজেন এই লোহিত কণিকা গিয়ে ওর সাথে মিশতে পারবে না। মিশতে পারবে না বলেই ডাব্লিউবিসি উদ্দীপ্ত হবে, এবং উদ্দীপ্ত হয়ে সে একটা রাসায়নিক পদার্থ ক্ষরণ করবে। এই রাসায়নিক পদার্থ এসে এই রক্তের চতুর্দিকে বেষ্টন করে থাকবে এবং এটাকে আস্তে আস্তে জমাট বাঁধাইয়া দিবে, মানে এটাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করবে। তাহলে এই রাসায়নিক পদার্থটাই তো আসলে অ্যান্টিবডি। শ্বেত রক্তকণিকা যেটা নিঃসরণ করছে যে রাসায়নিক পদার্থটা, এটাই হচ্ছে অ্যান্টিবডি। এবার এই অ্যান্টিবডির নামকরণ করা যাক। আমরা আগেই বলেছি অ্যান্টিবডির নামকরণটা করা হবে কে সৃষ্টি করেছে তার উপর নয়, কাকে ধ্বংস করে দিচ্ছে তার উপরে। তো আমরা বলতে পারি এই অ্যান্টিবডিটা বি রক্ত গ্রুপের যে শ্বেতকণিকা সে উৎপন্ন করেছে, কিন্তু ধ্বংস করে দিচ্ছে তো এ রক্ত গ্রুপকে, সে হচ্ছে মুখ্য। কাকে ধ্বংস করা হচ্ছে? এ রক্ত গ্রুপকে ধ্বংস করা হচ্ছে। এই জন্য এই অ্যান্টিবডির নাম হবে অ্যান্টিবডি এ। তাহলে আবার আমরা বলতে পারি যে বি রক্ত গ্রুপের কাছে এ অ্যান্টিবডি থাকে, যেটা দিয়ে সে এ রক্ত গ্রুপকে জমাট বাঁধানোর বা ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে। এবার আমরা এই ছক ফিল আপ করবো। তাহলে বি রক্ত গ্রুপের কাছে কোন অ্যান্টিবডি থাকে? এ অ্যান্টিবডি থাকে। এবার আমরা আরো একটা প্রক্রিয়াতে যাব।
এবার আমরা ধরে নিচ্ছি এই ব্যক্তির রক্তগ্রুপ হচ্ছে এবি। তাহলে তার যে লোহিত কণিকা, এটার চেহারাটা হচ্ছে এমন, অর্থাৎ অ্যান্টিজেন এ এবং অ্যান্টিজেন বি দুটাই মিলেমিশে আছে এবং তার রক্তে অবশ্যই ডাব্লিউবিসি মানে শ্বেত রক্তকণিকা থাকবে। এবার এই ব্যক্তির দেহে বাহির থেকে আমরা এ রক্ত গ্রুপটা প্রবেশ করাতে চাচ্ছি। এ রক্ত গ্রুপের লোহিত কণিকাটা হচ্ছে এমন, এটা এ রক্ত গ্রুপের লোহিত কণিকা। তো যখন এ রক্তটা বাহির থেকে তার শরীরে প্রবেশ করানো হবে তখন এই লোহিত কণিকাটা ভিতরে আসবে, এই ভিতরে আসলো। এবার এই লোহিত কণিকা চাইবে এর সাথে গিয়ে মিলেমিশে থাকার জন্য এবং সে মিলেমিশে থাকতে পারবে। এই জায়গাটা কিন্তু বিশেষ মনোযোগ দেওয়ার জায়গা। কেন মিলেমিশে থাকতে পারবে? কারণ সে যে অ্যান্টিজেনটা নিয়ে আসছে, এই অ্যান্টিজেনটা তো এখানেও আছে, এই যে উপস্থিত, এই কারণে অ্যান্টিজেনে অ্যান্টিজেনে মিলে যাচ্ছে, মিলে যাবে বলে সে এর সাথে মিলেমিশে থাকতে পারবে। যেহেতু সে এই রক্তের যে লোহিত কণিকা তার সাথে মিলেমিশে থাকতেই পারছে, এই জন্য শ্বেত রক্ত কণিকা উদ্দীপ্তও হবে না এবং সে কোনো অ্যান্টিবডি দিবে না। তাহলে আমরা দেখলাম এবি রক্তে যখন এই রক্তটা আসে তখন সে কোনো অ্যান্টিবডি তৈরি করে না। ঠিক আছে, এটা এখানে থাক। এবার আমরা যাই যে এই ব্যক্তির দেহে এবার আমরা বি রক্ত প্রবেশ করাতে যাচ্ছি। তাহলে বি রক্তের লোহিত কণিকাটা হচ্ছে এমন। এবার বি রক্ত যখন ভিতরে আসবে তখন এই লোহিত কণিকা ভিতরে আসলো, এই লোহিত কণিকা তার সাথে ম্যাচ করে থাকতে পারবে। কিভাবে ম্যাচ করে থাকবে? তার যে অ্যান্টিজেন বি সেটা তো অলরেডি এখানেও আছে অ্যান্টিজেন বি, সুতরাং মিল হয়ে যাবে, মিলেমিশে থাকতে পারবে। এই জন্য ডাব্লিউবিসি উদ্দীপ্ত হবে না আর কোনো অ্যান্টিবডিও দিবে না। তাহলে আমরা বলতে পারি এবি রক্তগ্রুপ এটা এমন একটা রক্তগ্রুপ, তার মধ্যে নতুন রক্তগ্রুপ হিসেবে এ আসুক অথবা বি রক্ত গ্রুপটাই আসুক, সে এর সাথে মিলেমিশে থাকতে পারে, এই জন্য সে কোনো অ্যান্টিবডি তৈরি করে না। তার জন্য এবার আমরা ছকে যাব এবং এখানে লিখব ক্রস, অর্থাৎ এবি রক্ত গ্রুপে সাধারণত কোনো অ্যান্টিবডি থাকে না। সর্বশেষ ক্যাটাগরিতে আমরা ধরবো এই ব্যক্তির রক্তগ্রুপ হচ্ছে ও রক্তগ্রুপ। তাহলে ও রক্ত গ্রুপের লোহিত কণিকার চেহারাটা হচ্ছে এমন, এই হচ্ছে লোহিত কণিকা এবং তার মধ্যে অবশ্যই শ্বেত রক্তকণিকা আছে। বাকি উপাদানগুলো আর লিখলাম না, এভাবেই থাকলো। এবার বাহির থেকে এ রক্ত গ্রুপ প্রবেশ করানো হচ্ছে, তাহলে এ রক্ত গ্রুপের চেহারাটা হচ্ছে, লোহিত কণিকার চেহারাটা হচ্ছে এমন। এই রক্ত গ্রুপটা যখনই তার শরীরে আসবে, এই যে লোহিত কণিকা শরীরের ভিতরে আসলো, এবার এই লোহিত কণিকা গিয়ে এই লোহিত কণিকার সাথে মিলেমিশে থাকতে পারবে না। কেন থাকতে পারবে না? কারণ সে যে অ্যান্টিজেনটা নিয়ে আসছে এরকম কোনো অ্যান্টিজেন তার মধ্যে নাই, এজন্য ম্যাচ হবে না, মিলেমিশে থাকতে পারবে না। আর যখনই মিলতে পারছে না তখনই ডাব্লিউবিসি উদ্দীপ্ত হয়ে যাবে এবং একটা রাসায়নিক পদার্থ ক্ষরণ করবে, যে রাসায়নিক পদার্থটা এটার চতুর্দিকে বেষ্টন করে থাকবে এবং এটাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করবে। এটাই তো অ্যান্টিবডি।
এই রাসায়নিক পদার্থটাই হচ্ছে অ্যান্টিবডি। এবার এই অ্যান্টিবডির কি নাম দেওয়া যায়? আমরা আগেই বলেছি যে সৃষ্টি করেছে তার নামে না, যাকে ধ্বংস করা হচ্ছে তার নামে দিতে হবে। তাহলে এই অ্যান্টিবডি সৃষ্টি করছে ও রক্ত গ্রুপ, কিন্তু ধ্বংস করছে এ রক্ত গ্রুপকে, এই জন্য এই অ্যান্টিবডির নাম হবে অ্যান্টিবডি এ। এবার যদি আমরা এই রক্তে বি রক্ত গ্রুপটাও প্রবেশ করাই, তাহলে বি রক্ত গ্রুপের চেহারাটা মানে লোহিত কণিকার চেহারাটা হচ্ছে এমন। এবার বি রক্ত গ্রুপটা যখন এখানে আসবে, এই লোহিত কণিকাটা আসলো। এবার এই লোহিত কণিকা এর সাথে ম্যাচ করে থাকতে পারবে না। কেন থাকতে পারবে না? কারণ সে যে অ্যান্টিজেনটা নিয়ে আসছে এই অ্যান্টিজেনটা এখানে নাই, এই কারণে ম্যাচিং হবে না। তখনই ডাব্লিউবিসি উদ্দীপ্ত হবে এবং একটা রাসায়নিক পদার্থ ক্ষরণ করে চতুর্দিক থেকে বেষ্টন করে তাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করবে। এটাও তো অ্যান্টিবডি। এই অ্যান্টিবডিটা কাকে ধ্বংস করে দিচ্ছে? বি রক্তকে ধ্বংস করে দিচ্ছে। এই জন্য এই অ্যান্টিবডির নাম হবে বি। তাহলে আলটিমেট আমরা বলতে পারি ও রক্ত গ্রুপটা হচ্ছে এমন একটা রক্ত গ্রুপ যে এ অ্যান্টিবডিও তৈরি করছে আবার বি অ্যান্টিবডিও তৈরি করছে। তাহলে এইখানে আমরা লিখব তার কাছে অ্যান্টিবডি থাকে এ এবং বি দুইটাই থাকে। এভাবেই সাধারণত রক্তের অ্যান্টিবডিগুলোকে সংজ্ঞায়িত করা হয়। এভাবে ল্যান্ডস্টেইনার এবি অ্যান্টিজেনের ভিত্তিতে মানুষের রক্তকে চারটি গ্রুপে বিভক্ত করেন। একটা হচ্ছে A blood group, B blood group, A B blood group এবং ও ব্লাড গ্রুপ। এই রক্ত গ্রুপটা তিনি আবিষ্কার করেছিলেন উনিশশো এক সালে। এই চারটা রক্ত গ্রুপ পৃথিবীতে চলতে থাকলো প্রায় উনচল্লিশ বছর। উনিশশো চল্লিশ সালে পুনরায় ল্যান্ডস্টেইনার মানুষের রক্ত নিয়ে গবেষণা শুরু করেন। তবে এবার তিনি মানুষের রক্ত না নিয়ে রেসাস জাতীয় এক ধরনের বানরের শরীর থেকে রক্ত নিলেন এবং সেটা নিয়ে গবেষণা করলেন। রেসাস জাতীয় বানরের শরীর থেকে তিনি একটা অ্যান্টিজেন আবিষ্কার করেন। এই অ্যান্টিজেনটাকে বলা হয় রেসাস অ্যান্টিজেন, সংক্ষেপে আরএইচ লেখা হয়, রেসাস অ্যান্টিজেন। এই রেসাস অ্যান্টিজেনটা মানুষের শরীরের লোহিত কণিকাতেও উপস্থিত থাকে। তবে বিষয় হচ্ছে রেসাস অ্যান্টিজেন মানুষের শরীরে থাকবেই এমন কথা নয়, থাকতেও পারে, আবার অনেকের দেহে থাকেও না। এই জন্য কার্ল ল্যান্ডস্টেইনার এই রেসাস অ্যান্টিজেনের উপর ভিত্তি করে পুনরায় মানুষের রক্তকে শ্রেণী বিভাগ করেন। এবার তিনি এভাবে ব্যাখ্যা করেন, যেই ব্যক্তির রক্তের গ্রুপ হচ্ছে এ, তার শরীরে যদি রেসাস অ্যান্টিজেনটাও পাওয়া যায় তখন তাকে বলা হবে এ পজিটিভ, আর যদি রেসাস অ্যান্টিজেনটা তার শরীরে না থাকে তখন সে হয়ে যাবে এ নেগেটিভ। তাহলে রেসাস অ্যান্টিজেনের আলোকে এ রক্ত গ্রুপকে দুই দিকে বিভক্ত করা যায়। রেসাস থাকলে এ হবে এ পজিটিভ, আর রেসাস না থাকলে এ হবে এ নেগেটিভ। তাহলে সেই দৃষ্টিকোণ থেকে এ ব্লাড গ্রুপ বলে আর কিছু থাকলো না। এ ব্লাড গ্রুপ হয় সে এ পজিটিভ হবে, না হলে এ নেগেটিভ হবে। একইভাবে বি রক্ত গ্রুপ, যার শরীরে বি রক্ত গ্রুপ আছে, সেখানে যদি রেসাস অ্যান্টিজেনটাও পাওয়া যায়, তাহলে সে হয়ে যাচ্ছে বি পজিটিভ, আর যদি রেসাসটা না থাকে সে হবে বি নেগেটিভ। সেই দৃষ্টিকোণ থেকে বি রক্ত গ্রুপ বলে আর কিছু থাকলো না, সেটা হয়ে গেল হয় বি পজিটিভ না হলে বি নেগেটিভ। ঠিক একই নিয়মে এবি হয়ে যাবে এবি পজিটিভ অথবা এবি নেগেটিভ, ও হয়ে যাবে ও পজিটিভ অথবা ও নেগেটিভ। এভাবে এবি অ্যান্টিজেনের আলোকে চার প্রকারের রক্তগ্রুপ রেসাস অ্যান্টিজেনের আলোকে আট প্রকারে পরিণত হলো।